দুই জোড়া মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া ব্ল্যাক বিউটি পাবেন আজকের জন্য।
জি আজকের জন্য মাত্র দুই জোড়া নিলে সতেরোশো টাকা আর এক জোড়া নিলে পনেরোশো।
ডাউন শেপ কবুতর নাকি?
ডাউন সব কবুতর
ডাউন শেপের ডাউন শেপ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
দুই জোড়া নিলে দাম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম আঠারোশো টাকা।
আঠারোশো
এই দামে কোথাও পাবে না ভাই।
হচ্ছে একদম টকটকে লাল রঙের একটা শেখর কবুতরের জোড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আবারও চলে আসছি আলমগীর ভাই লফটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলমগীর ভাই কি অবস্থা আপনার ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। তো আলমগীর ভাই ইনশাআল্লাহ আজকে নতুন নতুন কালেকশন কিরকম রয়েছে?
জি ভাই। ভাই বিশ পঁচিশ পেয়ার আছে।
বিশ থেকে পঁচিশ জোড়া কালেকশন নতুনই আছে আজকে।
জি জি জি
প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ যোগাযোগ করে সংগ্রহ করবেন। আলমগীর ভাই আজকে দাম দরটা কিরকম যাবে ইনশাআল্লাহ?
জি ভাই। দাম ইনশাল্লাহ আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি, আজকে ভিডিওটা ইনশাল্লাহ কম থাকবে, কোয়ালিটি অনুযায়ী ইনশাল্লাহ একটু দাম এদিকে এদিকে হইতে পারে, যতটুকু পারি আমি সম্ভব আমি দাম কম দেবো।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, ঠিক আছে, একটু ভিতরে।
আচ্ছা
আর যারা কবুতর নেবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা কইরা কবুতর নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, যেটা দিবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ, এদিকে এদিকে হবে না। যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন, ঠিক আছে ভাই, যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
দর্শক আজকে বিশ্ব কথা বাড়াবো না, চলুন আমার কবুতরগুলো দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন, অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিন কবুতরের একটি জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটি আপনারা দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন এবং দুইটা কবুতরের অ্যাক্টিভিটি দেখেন। এখানে নটটা স্ক্রিনের ডানে নাকি আলমগীর ভাই, বাম দিকেরটা মাদি কবুতর।
জি ভাই। জি জি
মাশাআল্লাহ কবুতরের জোড়াটি কিন্তু অনেক সুন্দর। যারা শৌখিন কবুতরগুলো পছন্দ করেন এক কথায় এই পেয়ারটি আপনারা পছন্দ করে নিতে পারেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আর সাইজটাও আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই আপনার এই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো Running pair.
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটি রানিং আছে, একদম ডিম বাচ্চা করা কবুতর। ভাই কত যাচ্ছেন জোড়াটা?
ভাই যেহেতু ভিডিও ফার্স্ট দাম, হ্যাঁ প্রথম জোড়া আমি দাম ইনশাল্লাহ কম দিব, ওই চার হাজার পাঁচ হাজার টাকা করে চাপ লাভ নাই, ঠিক আছে।
প্রথম জোড়া হুম হুম অবশ্যই কমাই দিবেন, লাভ নাই।
যদি কোনো ভাই নিতে চায় একদম তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা এই জোড়াটা একদম এটা ফিক্সড।
এক। জি ভাই।
আচ্ছা প্রিয় দর্শক তিন হাজার পাঁচশো টাকা এই জোড়াটার দাম থাকবে, দামটা ফিক্সড প্রাইস। আসলে আলমগীর ভাই দামাদামি করতে পছন্দ করেন না, এই জন্য ভাই যে দামগুলো দেয় বাজার অনুযায়ী দামগুলো দেয়। তো আপনারা অনায়াসে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন।
ভাই কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি আমার দেখে তো কবুতর নেবেন না, কবুতরের কোয়ালিটি দেখবেন তারপরে কবুতর নেবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা মুখী কবুতরের একটা জোড়া। আর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে মুখী জোড়াটির যে গলার যে স্প্রিংটা এই মুহূর্তে গলা কাঁপাইতেছে দুইটা কবুতরই, মানে এত পরিমাণে ভাইব্রেশন আপনারা দেখতে পাচ্ছেন যে এদের ভাইব্রেট অ্যাপ্লাই করে আপনি কিন্তু বাড়ির ছাদ ঢালাই দিতে পারবেন, মানে প্রচুর পরিমাণে ভাইব্রেট করতেছে। তো যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভাইব্রেশনওয়ালা মুখী খুঁজতেছেন এই পেয়ারটি আপনাদের পছন্দের তালিকায় আপনারা রাখতে পারেন, because এইটার কালারটাও কিন্তু খুবই ইউনিক।
মুখের মধ্যে সচরাচর ব্ল্যাক কালারটা আমরা দেখি, মাঝে মাঝে blue colour, red and yellow. তবে মিলিবার কালারটা কিন্তু আরো বেশি রেয়ার, যেটা শতকরা দুই এক জোড়া মাঝে মধ্যে দেখা যায়। স্ক্রিনের ডানেরটা নর, বামেরটা মাদি নাকি?
জি ভাই।
স্প্রিং কিন্তু ভরপুর। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন আলমগীর ভাই?
ভাই এটা যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে ভাই দুই হাজার টাকা, একদম ফিক্সড।
দুই হাজার টাকা দাম থাকবে একদম।
জি ভাই, আর কোনো অপশন নাই ভাই।
আচ্ছা, এটা আর কমানো যাবে না।
এই কবুতরগুলো একবারে পিওর ভাই, কোনো জায়গায় কোনো জ্বর মুড নাই, ঠিক আছে?
আচ্ছা, এটাই লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, জট কালেকশন নাই, যা আছে একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ জি ভাই, কবুতরের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, তারপরে ইনশাল্লাহ কবুতর নেবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন বিউটি হোমার কবুতরের জোড়াটির দুইটা কবুতরের যে গলার হাইট আর দুইটা কবুতরের যে বডি ফিটনেস, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ পছন্দ করার মতো একটা পেয়ার। দেখেন, তবে এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম, এক একজন এক একটা জিনিসকে এক এক অ্যাঙ্গেল থেকে বিবেচনা করেন। তো আপনাদের যাদের এই পেয়ারটি পছন্দ ভালো লেগেছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এই কোয়ালিটি কবুতর আজকে কয় জোড়া ভাই?
ভাই রানিং আছে, কিছু নিউ অডেল আছে, বেবিও আছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা শেপটা দেখাই দিই, শেপটা দেখেন
এটা প্রথমে এটা রানিং কবুতর খাইতেছি, ঠিক আছে। এটা ডিম বাচ্চা করানো কবুতর, খুব সুন্দর কোয়ালিটি, শেপ কোয়ালিটি দেখেন, গলার হাইট দেখেন। এটার চাওয়া দাম থাকবে তিন হাজার টাকা, নিলে একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি,
আচ্ছা, এটা একদম ফাইনাল।
একদম ফাইনাল পঁচিশশো।
আচ্ছা প্রিয় দর্শক, এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পঁচিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করছি পঁচিশশো টাকায় পেয়ারটি আপনারা নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। তবে এটা কি জোড়া আলমগীর ভাই?
একই মা বাবার ঘরের।
আচ্ছা, মানে একই বাবা মার থেকে আসছে, দুইটা দুই কালার।
হুম জি জি জি
তবে দর্শক বন্ধুরা, দুইটাই কিন্তু খুবই জনপ্রিয় কালারের এবং জনপ্রিয় কবুতর। একে তো রেসার কবুতর, তার মধ্যে একটা স্পেঞ্জেল কালার আর একটা হচ্ছে আন্দালুসিয়ান কালার।
জি ভাই।
স্পেঞ্জেল কালারটা কি নর না মাদি ভাই?
ভাই এগুলা তো এক দুই পরের।
এক থেকে দুই পরের না, এজন্য আপনি হচ্ছে বিষয়টা ক্লিয়ার দিচ্ছেন না।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা খুব ভালো লক্ষণ, কারণ এক দুই পরের কবুতর আসলে ক্লিয়ার দেওয়াটাও ঠিক না, কারণ কবুতরের বিষয়টা একটু অন্যরকম। দেখা যায় যে পাঁচ ছয় মাস বয়স হওয়ার পরে অনেক কবুতর হচ্ছে পারফেক্টভাবে বলা যায়। তো এখানে যাই আছে ইনশাল্লাহ দুইটাই বাচ্চা একই মা বাবার ঘর থেকে আসছে, সেই দিক থেকে বিবেচনা করলে আশা করা যায় জোড়া হবে
কিছু ইনশাল্লাহ ভাই বডি ফিটনেস যারা নিতে চান কমের মধ্যে, ঠিক আছে, নিতে নিতে পারবো, ঠিক আছে। এটা যদি কোনো ভাই নেয়, কোনো চাওয়া চাই নেয়, দাম থাকে মাত্র বারোশো টাকা, একদম একদম বারোশো টাকা ফিক্সড।
একদম। এটা এটা ফিক্সড।
তো প্রিয় দর্শক চলুন এই পেয়ারটা আমরা শোকাচায় নিয়ে দেখাই। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে কোকা কবুতরের একটি জোড়া, অসাধারণ কালার কম্বিনেশন আর বিশাল বড় সাইজের এক জোড়া কোকা কবুতর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, টকটকে লাল রঙের। আলমগীর ভাই, এটা কোন জাতের কোকা?
জি ভাই।
কোকা তো অনেক জাতের হয়, গোবিন্দ কোকা না?
ভাই গোবিন্দ কোকা ভাই। ভাই ডাক নিয়ে কোনো কথা হবে না, ডাক ভাই ভরপুর ডাকে, ঠিক আছে?
ভরপুর ডাকে। হ্যাঁ আচ্ছা,
সারাদিন আপনি ভিডিওটা করতেছেন, ভিডিওটা হয়তো অনেক দর্শকের ডাক শুনছে, আরও শুনবে ইনশাল্লাহ।
অবশ্যই আরও শুনবেন।
হ্যাঁ
আর যদি সময় সুযোগ হয় আমরা ইনশাল্লাহ ও যখন ডাকবে ওর দিকে ক্যামেরাটা ধরবো, একটু খেয়াল করে শুনবেন, কারণ এইটা ভরপুর ডাকে, আমি নিজেও সাক্ষী, কারণ এখানে আসার পর থেকে অনেক কয়বারই ডাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা হচ্ছে এই গোবিন্দ কোকাটা নিবে ভাই কত রাখবেন?
ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে ভাই দুই হাজার টাকা টাকা নেব।
চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম দুই হাজার টাকা।
জি জি জি
প্রিয় দর্শক এই জোড়াটি একদম থাকবে দুই হাজার টাকা ইনশাআল্লাহ। দুই হাজার টাকার বিনিময়ে আলমগীর ভাইয়ের কাছ থেকে আপনারা কোকার এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। আর আর ডিমও পারছে না ইনশাআল্লাহ।
ভাই আমার কাছে ডিমও দিছিল, হ্যাঁ ডিমও পারছিল, দুইটা ডিমে কমপ্লিট করছিল, ডিম দুইটা সরাই ফেলাইছি
আর ডাক আমরা আবার ডাকলে আমরা ইনশাআল্লাহ দেখাবো আপনাদেরকে।
ইনশাল্লাহ।
তো ওর খাঁচায় দেওয়ার পরে ও কিন্তু ডাকতেছে, ঠিক আছে?
আরও বাকি ভাই, সমস্যা নাই, ডাক দেন।
ডাকটা আমাদেরকে আপনাদেরকে শোনাই দিলাম। তো যারা ডাক শুনছেন আশা করছি আপনাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এটা রেসার কবুতর নাকি?
জি ভাই।
দর্শক বন্ধুরা রেসার কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, জোড়াটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি কবুতরটার চোখ, শেপ এবং সেই সঙ্গে বডিটার কালারটা দেখেন আপনারা। হ্যাঁ, তো যদি এই জোড়াটি কারো ভালো লাগে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলমগীর ভাই, জোড়াটার বয়স কীরকম ভাই?
জি ভাই। ভাই এটা দুই তিন পরে।
দুই থেকে তিন পরের কবুতর, বাচ্চা কবুতর দর্শক বন্ধুরা।
জি জি জি
হ্যাঁ, তো এটাই ভাবতেছিলাম যে কবুতরগুলোর আসলে শরীরের কালারটা ওইরকম পলিশ না, কবুতরটা রানিং হয়ে গেলে মল্টিংয়ের পরবর্তী সময় কালারটা আরও পলিশ হয়ে আসবে, ঠিক আছে?
হুম হুম আর ফ্রেশ
আর একটা জিনিস কি, এই ধরনের আনপলিশ কবুতরগুলো কেনার একটা অ্যাডভান্টেজ আছে, যেমন হচ্ছে যে পলিশ কবুতরগুলো আসলে কেউই ভালো দাম ছাড়া হাত ছাড়া করে না, আর এই ধরনের আনপলিশ কবুতরগুলো একটু কম দামেই আপনারা পাবেন, যেটা কিছুদিন পরে অবশ্য মল্টিংয়ের পরে পলিশ হয়ে যাবে।
ঠিক হয়ে যায়
তো ইনশাল্লাহ কত চাচ্ছেন?
ভাই। এটা কত চাওয়া হচ্ছে না, মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
জি জি
প্রিয় দর্শক এই জোড়াটি আজকের জন্য ভাই দাম রাখছে এক হাজার টাকা। ইনশাল্লাহ এক হাজার টাকা যদি মনে চায় দিলে টানে ইনশাল্লাহ যোগাযোগ করবেন জোড়াটির জন্য। I hope ভালো কিছু হবে এটা, কারণ কোয়ালিটি শেপ দুর্দান্ত। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এখানে। আলমগীর ভাই, একদম আনকমন একটা কালেকশন না ভাই?
জি ভাই। জি ভাই, ডাউন শেপ।
ডাউন শেপের এক জোড়া, কি কবুতর এটা?
ডাউন শেপ কবুতর নাকি?
ডাউন শেপ কবুতর।
ডাউন শেপের ডাউন শেপ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কবুতরগুলোর মেইন কোয়ালিটি হচ্ছে এদের ঠোঁট।
জি ভাই,
ঠোঁট যত বাঁকা থাকবে কোয়ালিটি তত ভালো।
জি জি জি
ইনশাল্লাহ যারা ডাউন শেপ কবুতর আগে পরে পালন করছেন আপনারা বিষয়টি জানেন। আর ডাউন শেপ কবুতরগুলো আসলে আমাদের দেশে খুব কম, এগুলো সচরাচর পাওয়া যায় না। তো যারা ডাউন শেপ পছন্দ করেন এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন, অনেক সুন্দর আছে জোড়াটা। আলমগীর ভাই, এই জোড়াটা ভাই কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই বিশেষ কথা হলো এটা হলো নতুন কবুতর, ছয় সাত ফেদারের, ছয় থেকে সাত ফেদারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলুদটা ইনশাল্লাহ মাদি হবে, আর যেটা লাল, লালের মধ্যে হালকা, ওটা নর হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো এই পেয়ারটা যদি কোনো বানিতে চায়, চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, যেগুলো বর্তমানে তিন সাড়ে তিন করে বিক্রি হইতাছে, ঠিক আছে?
আচ্ছা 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 এই ডাউন শেপ জোড়াটা মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটি।
মাত্র দুই হাজার টাকা। জি জি, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, আর কবুতরের শেপগুলোতে শেপগুলো দেখেন, ডাউন শেপ তো ডাউন না থাকলে তো শেপ কবুতর নেবেন না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো দুই জোড়া কবুতর একসঙ্গে। এক জোড়া হুমা কবুতর, রেসার হুমা না ভাই এটা?
এক জোড়া হলো এক্সিবিশন, আর এক জোড়া হলো হুমা, হ্যাঁ রেসার, আর নরটা হলো রেসার, হ্যাঁ এই যে এটা নর, হ্যাঁ, আর ওই যে ওটা হলো কাকজিরা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওই হোয়াইট হোয়াইট নটটা কাগজি এটা।
হ্যাঁ ওটা হলো মাদি, তো এটার লগে এটা জোড়া।
আচ্ছা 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 আর এক্সিবিশনগুলো কিরকম ভাই বয়স?
এই দুই জোড়া, এগুলোর বয়স তিন চার বরের।
তিন থেকে চার পরে আছে এক্সিবিশনগুলো।
জি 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 জি,
এক্সিবিশন জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো না? প্রিয় দর্শক, এক্সিবিশন জোড়াটি আপনারা নিতে পারেন পনেরোশো টাকায়, কারণ এই জোড়াটা একদম পারফেক্ট আছে, কালার কম্বিনেশন, সাইজ এবং কোয়ালিটি।
জি
আর এই জোড়াটা কিরকম?
বা এই জোড়াটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
জি জি হ্যাঁ, তো দুই জোড়া কত হইলো?
পঁচিশশো।
পঁচিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে কত?
আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, যারা স্টুডেন্ট বা যারা কম প্রাইসে কবুতর নিতে চান, তারা এই হ্যাঁ হ্যাঁ যারা দুই জোড়া কবুতর নিতে চান, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট অফার। আচ্ছা প্রিয় দর্শক, অনলি আঠারোশো টাকা। যারা অল্প দামের মধ্যে সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ করতে চান আপনাদের জন্য এই প্যাকেজটি আপনারা নিতে পারেন।
আঠারোশো টাকা
বিশেষ করে স্টুডেন্ট ভাইরা যারা আছেন, আপনাদের বাজেটটা সবসময় একটু কম থাকে, কারণ টিফিন বাঁচিয়ে টিফিন বাঁচিয়ে কি করতে হয় ভাই, কবুতর টবুতর শখের জিনিসপাতি কিনতে হয়।
কবুতর কিনেছে অনেকে আছে,
তো ইনশাআল্লাহ আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজটি নিতে পারেন, এক জোড়ার দামে দুই জোড়া কবুতর, সতেরোশো আজকের জন্য।
যান আর একশো টাকা কম দিয়ে দিলাম আজকের জন্য, মাত্র দুই জোড়া নিলে সতেরোশো টাকা, আর এক জোড়া নিলে পনেরোশো আর এক হাজার।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে দুই জোড়া কবুতর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, নাকি আলমগীর ভাই?
জি ভাই।
দুই জোড়াই কিন্তু আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির বিউটি হোমার কবুতর।
ভাই এই হ্যাঁ এই দুটার আলাদা করেন, তো এই দুটার আলাদা করেন, মানে হ্যাঁ একটু দেখাই দিই দুটারে দুটারে।
কেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইটা আলাদা আর এই দুইটা আলাদা, এই তো? আচ্ছা প্রিয় দর্শক, এই যে এই দুইটা কিন্তু আলাদা, এই মুহূর্তে যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, আর এই দুইটা হচ্ছে আলাদা।
হ্যাঁ এটা হলো জিরো পরের বাচ্চা। হ্যাঁ এটা হলো জিরো পরের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ, ডানের যে জোড়াটা ওই জোড়াটা হচ্ছে জিরো ফেদার, আর বামের যে জোড়াটা এই এই দুইটা
এটা হলো ছয় সাত ফেদারের।
ছয় থেকে সাত পরের কবুতর।
জি জি জি, দেখেন কোয়ালিটি দেখেন, কিন্তু বাচ্চা মনে হয় যে রানিং।
আচ্ছা, এক জোড়া আমরা রানিং দেখাইছিলাম আগে না?
হ্যাঁ, আগেরটা রানিং দেখাইছেন, আর এগুলো নিউ মডেল আর এগুলো বাচ্চা।
আচ্ছা, এগুলো এগুলো শেপ শেপ শেপগুলো দেখেন আলমগীর ভাই, এগুলো কত করে জোড়া চাইতেছেন ভাই?
জি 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 ভাই। ভাই এই বাচ্চা জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে চোদ্দোশো টাকা।
জিরো পরের বাচ্চা জোড়াটা, আর এই সাত পরের জোড়াটা
জি জি জি। সাত পরোটা যদি কেউ নেয় দাম থাকবে আঠারোশো টাকা।
একদম আঠারোশো। এটাই এটাই ফাইনাল।
হ্যাঁ, তাহলে কত হইলো? তাহলে কত হইলো?
এটা হচ্ছে আঠারোশো, আর এটা হচ্ছে কত? চোদ্দো চোদ্দোশো, বত্রিশশো টোটাল।
চোদ্দোশো টাকা, বত্রিশশো।
হুম, তিন হাজার দুইশো।
যদি কোনো ভাই নেয় দুই পেয়ার একসাথে একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা, পঁচিশশো। দুই জোড়া মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া ব্ল্যাক বিউটি পাবেন, এক জোড়া জিরো পরের আর এক জোড়া সাত থেকে আট পরের।
জি, আট ফেদারের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটার কোয়ালিটি দেখেন, এই জোড়াটার সাইজ দেখেন, এই জোড়াটার কালার দেখেন। এটা হচ্ছে একদম টকটকে লাল রঙের একটা শেখর কবুতরের জোড়া। প্রিয় দর্শক বন্ধুরা, শেখর, আশা করছি এই পেয়ারটি আপনাদের পছন্দ হবে, because কবুতরের জোড়াটির যে স্প্রিং মানে গলার যে ভাইব্রেশন আপনারা খেয়াল করেন, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে শেখরের যেরকম ভাইব্রেশন থাকা দরকার ঠিক ওই রকমই পারফেক্ট ভাইব্রেশন আছে। এটা নর ভাই, এটা নর, আর ওইটা মাদি কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মাদি।
প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা। আলমগীর ভাই, এই জোড়াটা ভাই কিরকম দাম চাচ্ছেন?
জি ভাই। বাইরে হলো নতুন, হ্যাঁ একেবারে নতুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায়, চাওয়া দাম পঁচিশশো, নিলে একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, এটা লাস্ট প্রাইস থাকবে।
জি জি একদম।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ভাই কিন্তু এই পেয়ারটি দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে অবিশ্বাস্য, মানে বর্তমান সময় অন্তত পক্ষে এইরকম একদম টকটকে লাল রঙের একজোড়া শেখর কবুতর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দুই হাজার টাকা আসলে সচরাচর আপনারা মিলাইতে পারবেন না। একজোড়া কালো শেখর কিন্তু দুই হাজার টাকা দাম, লালের দাম কিন্তু তুলনামূলক অনেক বেশি, কারণ লাল রংটা সবচাইতে জনপ্রিয় একটা রং, বিশেষ করে আপনার কবুতরের ক্ষেত্রে লাল রঙের কবুতরগুলোর ডিমান্ডও সবসময় বেশি থাকে।
ডিমান্ড হবে সব।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখাচ্ছি আরও এক জোড়া মুখী কবুতরের কালেকশন। ইতিমধ্যে আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাক্সি কালারের মুখী। স্ক্রিনে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা এই জোড়াটির নর কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা কবুতরই কিন্তু ফুল জেড স্প্রিং, আগের জোড়াটার মতোই একদম সেম ভাইব্রেশন। আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটার body fitness, activity, colour quality এবং একই সঙ্গে মার্কিংয়ের কথা যদি আমি বলি, এই পেয়ারটারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্কিং রয়েছে, একদম পারফেক্ট মার্কিং যেটা থাকা দরকার মুখী কবুতরের মধ্যে। ভাই ডিম বাচ্চার কি অবস্থা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার কত চাচ্ছেন জোড়াটা ভাই?
জি জি, এইটা ওটা সেম দাম থাকবে ভাই, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
সেম দাম, একদম দুই হাজার টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটি একদম থাকবে দুই হাজার টাকা।
জি জি
দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই, কবুতরের কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, আর এগুলা কালারের কবুতর আপনার সচরাচর খুব কম পাবেন। তো জি ভাই,
আলমগীর ভাই, তো দুই জোড়ার ক্ষেত্রে কি কিছুটা এদিক ওদিক করা যায়?
হ্যাঁ যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে আলোচনার মানে মাধ্যমে ইনশাল্লাহ কিছুটা কম রাখবো, সমস্যা নাই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যে কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছি এটা অন্যতম জনপ্রিয় কবুতরগুলোর মধ্যে আরও একটি ব্রিড পোটার কবুতর। অনেকেই চিনেন এই কবুতরটার সাথে, অনেকেই পরিচিত। কালারটা কি আলমগীর ভাই এটার?
ভাই ব্লু, ব্লুবার।
ব্লু কালার না?
হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা, ব্লু কালারের মধ্যে যে নটটা ডাকাডাকি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, আর পিছন দিকেটা হচ্ছে মাদি, এবং দুইটা কবুতরের মার্কিং আলহামদুলিল্লাহ একদম চমৎকার আছে। আশা করছি আপনাদের পছন্দ হবে, বাকিটা আপনাদের পছন্দের উপরে আসলে ভ্যারি করবে। হ্যাঁ, তবে যারা পোটা নিতে চান অ্যাটলিস্ট এই পেয়ারটা ট্রাই করতে পারেন, কারণ এই পেয়ারটা আশা করছি অনেক ভালো হবে, অনেক অ্যাক্টিভ আছে এবং ব্রিডিং মোডে আছে কবুতরটা, আশা করি খুব দ্রুত ডিম পারবে। আলমগীর ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই চাওয়া দাম তিন হাজার, নিলে মাত্র পঁচিশশো টাকা।
বেচা বিক্রি কত? পঁচিশশো। এই জোড়াটাও একদম পঁচিশশো আলমগীর ভাই,
আজকে নিলে একদম থাকবে তেইশশো টাকা, যান বাইশশো টাকা ফিক্সড, একদম বাইশশো।
আজকের জন্য একদম বাইশশো। প্রিয় দর্শক দেখেন, বাইশশো টাকা দাম থাকবে এই জোড়াটার, একদম বাইশশো।
একটু মাদিরে লাড়াচাড়া দেন হালকা।
দুই হাজার দুইশো টাকার বিনিময়ে আপনারা রানিং না রানিং পোটার মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা
দর্শক দেখেন, মানে অবিশ্বাস্য একটা দাম, মানে এতটা কম দামে অন্তত পোটার রানিং পেয়ার আসলে সম্ভব না বর্তমান বাজারে। দেখেন, আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে দেই, অনেকেই বলতে পারে যে ভাই একটু বেশি করে বলতেছে কিনা। আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে অন্যান্য যারা খামারি ব্যবসায়ী রয়েছে এই মুহূর্তে এই ধরনের ব্লু কালারের পোটার কবুতর কত করে জোড়া চাচ্ছে বা বিক্রি করতেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে। এটা পোটার কবুতর একটা জোড়া, মাগার এই পোটারগুলো কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে আলমগীর ভাই যখন আসলে লাইভে থাকে বা অনলাইনে থাকে, ব্যবসা বাণিজ্যে যুক্ত থাকে, তখন কিন্তু আলমগীর ভাই কিছুদিন পর পর এই পোটারগুলো সংগ্রহ করে নিয়ে আসে আপনাদের জন্য।
আনি মাঝে মাঝে আনি ইনশাল্লাহ।
তবে এই পোটারগুলো কিন্তু নর্মালি আমাদের ঢাকা আসলে এদিকে খুব একটা কেউ আনে না, তাই না ভাই? তো এটা এটা মূলত কি জাতের পোটার জানি
আগে অনেক দেখছি ভাই, অনেক। ভাই এটা হলো হাসিয়ান পুটার ভাই।
ভাই? আলমগীর ভাই, এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা না, রানিং কবুতর না?
জি ভাই। হ্যাঁ রানিং পেয়ার ভাই। জি জি জি
আচ্ছা, এটা কিরকম প্রাইস চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, একদম পঁচিশশো।
জি ভাই
আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ?
ডিম্বা চৌকি আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই জোড়াটা পঁচিশশো।
ভাই আমি কখনো একশো পার্সেন্ট গ্যারান্টি দিই না, ঠিক আছে, বোবা জিনিস, ঠিক আছে। আমি দেখে আনছি ডিম বাচ্চা করানো, বাকিটা আল্লাহ ভরসা। আপনার বাসা যদি আপনার নসিব যদি ভালো থাকে অবশ্যই আপনার বাসা ডিম বাচ্চা করবে ভাই ইনশাল্লাহ।
এইটাই এইটাই। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর, চার পিস একই জাতের কবুতর, একই সাইজের কবুতর। এগুলো কি একই বয়স ভাই?
একই একই বয়স, তিন চার পরের, চার পরের।
একই বয়সেরও কবুতর মাশাআল্লাহ। তিন থেকে চার ফেদারে আছে কবুতর, চার পিস একদম পুতুলের মতো দেখা যাচ্ছে। অনেক সুন্দর দেখতে এই কবুতরগুলো। জানি না কার ঘরে যাবে, কোন ঠিকানায় পৌঁছে দিতে হবে। আলমগীর ভাই, এগুলো কি জাতের কবুতর?
জি ভাই। ভাই এগুলো হলো বারহুমা।
বারহোমা কবুতর না?
জি জি জি
অনেক জনপ্রিয় একটা ব্রিড প্রিয় দর্শক। আর এদের জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এরা খুব ভালো ডিম বাচ্চা করে।
কিন্তু কোয়ালিটিটা কিন্তু একবার রেসারের মতন দেখেন।
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটিটা রেসিং কবুতরের মতো। এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখে নেন। আলমগীর ভাই, এই জোড়াগুলোর বয়স কিরকম বলছিলেন ভাই?
জি ভাই।
চার পরের চার ফেদার।
তিন থেকে চার ফেদার, তার মানে এই কবুতরগুলো দিয়ে ডিম বাচ্চা করাইতে গেলে আরো দুই তিন মাস অপেক্ষা করতে হবে, এই তো?
জি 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 ভাই, এই জোড়াটা এক জোড়া পড়বে দাম মাত্র পনেরোশো করে, এক এক জোড়া।
কত করে জোড়া এগুলা? এক এক জোড়া।
দুই জোড়া একসাথে নিতে হবে, এক জোড়া যদি জ্ঞান নেয় নিব, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে পনেরোশো টাকা দিলে এক জোড়া আপনি দিবেন
হ্যাঁ হ্যাঁ, আর দুই জোড়া নিলে দাম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন যারা দুই জোড়া একসঙ্গে নেবেন, তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
আর যারা নতুন পালতে চান, নতুন কবুতর উড়াইতে চান, এগুলো কিন্তু খামারের বিট, খামারের কবুতর, এখনও আকাশের আবহাওয়া দেখে নাই, উড়ায় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনারা এই কবুতরগুলো নিয়েও মানে বাড়িতে ছাড়তে পারেন।
মানে এই মুহূর্তে ছাইরা দেওয়ার উপযুক্ত আছে এখনো, এখনো ছাইরা দিলে আপনার বাড়ি, আপনার বাম বা আপনার লফট সহজেই চিনতে পারবে।
জি জি, চিনতে পারবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এক জোড়া বুদাপেস্ট কবুতর। প্রিয় দর্শক, হাই ফ্লায়ার কবুতর প্রেমীদের পছন্দের একটা কবুতর বুদাপেস্ট কবুতর। অ্যান্ড এই পেয়ারটা একটু স্পেশাল because বুদাপেস্টের মধ্যে সচরাচর এই ধরনের কালার খুব কম দেখা যায়। এটা গ্রিজেল কালার আপনারা দেখতে পাচ্ছেন। I hope এগুলা বাচ্চা কবুতর।
জি ভাই, জিরো থেকে এক পরের, এক পরের।
বাচ্চা না ভাই? জিরো থেকে এক ফেদারের আছে। চোখগুলো একটু আমি আপনাদেরকে দেখাই দিলাম কচি কইরা, সেই সঙ্গে ঠোঁটগুলো। আলমগীর ভাই, এই গিরিজেল গিরিজেল বুদাপেস্ট জোড়াটি ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই। ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে দাম থাকবে একদম, কোনো দাম দামি অপশন নেই, একদম আঠারোশো টাকা ফিক্সড।
এই জোড়াটা আঠারোশো টাকা দাম থাকবে নাকি?
জি ভাই। জি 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 জি
প্রিয় দর্শক, এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা। ইনশাআল্লাহ আঠারোশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এক জোড়া গ্রিজেল বুদাপেস্ট। খুবই চমৎকার একটা পেয়ার। আর বর্তমান সময়ে গ্রিজেল কবুতরটা কিন্তু খুব ভালো একটা কবুতর পালার জন্য, লালন পালন করার জন্য, because অন্যান্য কবুতরের সাথে তুলনা করলে বুদাপেস্ট কবুতরের দাম কিন্তু ওই অর্থে কমে নাই।
জি জি
হয়তো ভাই কমে দিছে আঠারোশো, কিন্তু দেখেন এই ধরনের একজোড়া বুদাপেস্ট গ্রিজেল কালার আঠারোশো টাকায় মিলাইতে পারবেন না সচরাচর।
ভাই তিন চার হাজার পাঁচ হাজার।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর এটা হচ্ছে মূলত শার্টিং কবুতরের একটা জোড়া, ব্ল্যাকলেস শার্টিং।
জি ভাই।
আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছি স্ক্রিনের ডান সাইডে ওইটা নটটা নাকি, আর বাম সাইডে যেটা আছে ওটা সম্ভবত মাদি।
জি
প্রিয় দর্শক, যারা ব্ল্যাকলেস শার্টিং নিতে চান, দুইটা তো দুই কালার ভাই, এটা কি সিঙ্গেল দেওয়ার ব্যবস্থা আছে?
জি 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 ভাই সিঙ্গেল নাই গে ভাই, জোড়া নিতে হইব, জোড়া জোড়া।
মানে নিলে জোড়া। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, নিলে জোড়াতেই নিতে পারবেন, সিঙ্গেলের আসলে ওইরকম কোনো ভাও নাই। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
জি জি ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে মাত্র দুই হাজার টাকা।
একদম ভাই দুই হাজার।
জি জি বার তো কম হয় না।
আর একটু কম টম দেওয়া যায় না ভাই এই জোড়াটাতে? দেখেন না একটু ছোট্ট করে ভাই,
আচ্ছা ঠিক আছে যান, দুশো টাকা কম দিলাম, একদম আঠারোশো টাকা ভাই, কোনো দামাদামি অপশন নেই।
কত? আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এক হাজার আটশো টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সুন্দর সুন্দর কবুতরগুলি আপনারা ভাইয়ের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন।
শার্টিংয়ের দামে দিলাম ভাই, শার্টিংয়ের দামে।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, অ্যান্ড এইটা আমেরিকান একটা ব্রিড, আপনারা দেখতে পাচ্ছেন আমেরিকান লক্ষা কবুতর। এখানে একটা ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন, খুব সম্ভবত এটা মাদিটা, এবং এখানে একটা হচ্ছে রেড কালার যেটা সম্ভবত নর।
জি জি ভাই, এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
আলমগীর ভাই, স্পেসিফিকেশন কি আছে বলেন?
যদি এই পেয়ারটা কোনো বানিতে চায় দাম থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা ভাই।
এই জোড়াটা কত দাম বলছেন?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, কবুতর কিনুন বা না কিনুন, ভিডিওর এই সেগমেন্টটা যারা দেখছেন অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ভিডিওটাকে অন্তত একটা লাইক দিয়ে দেবেন আলমগীর ভাইয়ের জন্য, একটা কমেন্ট করে যাবেন। এই ধরনের একটা কালেকশন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, যেটা অন্যান্য খামারি বা ব্যবসায়ীরা কখনোই আপনাদেরকে এত কম দামে দিতে পারতেন না, যেটা আলমগীর ভাই দিয়েছে। কারণ একজোড়া নর্মাল লক্ষা হোয়াইট কালার বরাবরই কিন্তু সবাই সেল করে অন অ্যান্ড এভারেজে পনেরোশো টাকা, সেখানে ভাই কিন্তু আমেরিকান দিয়ে দিচ্ছে। অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে ভাই এটা দমের কোয়ালিটি তো ভালো না। আসলে দোয়ালে দমের কোয়ালিটি ভালো, কিন্তু এগুলা কাইটা দেওয়া হয়েছে যাতে করে কবুতরটার ব্রিডিংটা ভালোভাবে লাগে এবং বাচ্চাগুলো ভালোভাবে ফুটাইতে পারে। যারা কবুতর খামারি বা কবুতর পালন করেন তারা এই বিষয়গুলো বুঝতে পারবেন এবং অবশ্যই আশাবাদী আমি যে আমার সাথে একমত হবেন। বাকিটা আপনাদের ইচ্ছা, কারণ অনেকের কাছে এই পনেরোশো টাকাও অনেক বেশি। যারা মনে করবেন দামটা ঠিক আছে তারাই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর এগুলা কি কি কবুতর? এটা
ভাই এটা হলো সাদা বিউটি হুমা।
বিউটি হোমার না?
জি, মাদির দামে নর ফ্রি, মানে মা মাদি ফ্রি।
আচ্ছা আচ্ছা, নরের দামে মাদি ফিরি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা কবুতরগুলো
তো যদি কোনো ভাই নেয়, নটটা হালকা একটু কানিটাল আছে, হ্যাঁ, কেউ বুঝতে সহজে একটু কষ্ট হবে, তারপরে আমি বলে দেন পুরো স্ট্রং, পুরা স্ট্রং।
আচ্ছা আচ্ছা, কি আমার কষ্ট হইতাছে না, আমি বুঝতেছি এটা একটু কানে টাল আছে।
হ্যাঁ, হঠাৎ মাঝে মধ্যে একটু এদিক এদিক করে, তাছাড়া কিন্তু কবুতর পারফেক্ট।
ডিম বাচ্চা করবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করবে রানিং পেয়ার। এই জোড়াটার দাম মাত্র এক হাজার টাকা ভাই।
আচ্ছা, কত কত এই জোড়াটা বিউটি হোমার এই জোড়াটি এক হাজার টাকা দাম থাকবে। প্রিয় দর্শক আজকের জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্য কবুতর যদি কেউ নেয় সাথে যদি চায় এই জোড়াটাও নিবে, সেক্ষেত্রে ওনার জন্য আরো দুইশো টাকা ছাড় আছে।
জি যান, আজকের জন্য যদি কোনো অন্য পেয়ার নেয়, ওই পেয়ার সাথে যদি এই পেয়ারটা নেয়, দাম থাকবে মাত্র আটশো টাকা। জি জি,
মাত্র কত?
আটশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন। আলমগীর ভাই, কি কবুতর দেখাইতেছেন?
জি ভাই, বাইরে আমাদের কিং কবুতর।
এটা আমাদের কিং কবুতর নাকি? প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছি কবুতরের জোড়াটা, দুইটা কবুতরের সাইজটা আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম।
জি জি জি
বামেরটা সম্ভবত মাদি, কি বলেন আলমগীর ভাই?
জি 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 ভাই, জি।
বামেরটা মাদি, ডানেরটা নর। আর কবুতরের জোড়াটি প্রিয় দর্শক দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু একদম ইয়াং একটা জোড়া, মানে এমন না যে ডিম বাচ্চা করতে করতে বুড়া হয়ে গেছে।
হ্যাঁ, ইয়াং কবুতর। না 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 না,
আপনারা খেয়াল করবেন যে কোনো ভিডিওতে মানে কবুতর দেখবেন কম দাম, হ্যাঁ দু হাজার টাকা যেটার মার্কেট চলতেছে ওইটা আপনাকে বারোশো টাকায় দিয়ে দিচ্ছে। তো আপনি কি করবেন, ঝাঁপায় পড়ে ওই কবুতরটা নিয়ে নেবেন। আসলে এগুলো খেয়াল করে দেখবেন, বুড়া কবুতর যদি কম দামেও কিনেন ওইটা কিন্তু ডিম বাচ্চা করবে না, যদিও করে দেখা গেছে দুই একবার করে পরবর্তী টাইমে আপনি তার থেকে আর ডিম বাচ্চা নিতে পারবেন না।
জি জি
তো ভালো কবুতরগুলো, ইয়াং কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, লং টাইম পারফরমেন্স পাবেন। আলমগীর ভাই, এই জোড়াটা ভাই ডিম বাচ্চা এক দুইবার করছেন?
জি ভাই।
একবারে নতুন?
না না, একবারে করে না, একবারে নতুন কবুতর, একবারে নতুন কবুতর।
একবারে নতুন না?
যদি এই পেয়ারটা কোনো বা নিতে চায় ভাই, কোনো চাওয়া চাওয়ার অপশন নাই, একদম ফিক্স দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা দু হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
জি ভাই, জি দেন। জি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কবুতরের জোড়াটি দেখেন, এই জোড়াটার দাম থাকবে দু হাজার টাকা ইনশাল্লাহ। দু হাজার টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। একদম নতুন ইয়াং কবুতর, দশ পর কমপ্লিট নাকি?
দশ পর কমপ্লিট এখনো হয় নাই, এই সাত আট পরের, আট পরের।
কয় পরে আছে? সাত থেকে আট পরে, ওই ডিম বাচ্চা করার টাইম হয়ে আসছে প্রায়।
জি জি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা হচ্ছে আপনার ভাই বোম্বাই কবুতর, সাদা বোম্বাই।
বোম্বাই কবুতর ভাই।
ঝুঁটিগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, অনেক সুন্দর একটা জোড়া, ইন্ডিয়ান বোম্বাই ভাই, একদম রানিং কবুতর না?
জি জি জি
আচ্ছা প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, এটা মিডিয়াম সাইজের মধ্যে রানিং একটা পেয়ার।
জি জি
আর এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাচ্ছেন আলমগীর ভাই?
ভাই, যে সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পিসেরটা নর।
জি জি, মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দরটা কিরকম? একদম পনেরোশো থাকবে।
জি ভাই,
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটি পনেরোশো টাকা দাম রাখছে ভাই একদম। আশা করি আপনাদের জোড়াটি পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরো দুই জোড়া কবুতর একসঙ্গে। এক জোড়া হুমা কবুতর, রেসার হুমা না ভাই এটা?
এক জোড়া এলো এক্সিবিশন আর এক জোড়া এলো হুমা। হ্যাঁ, রেসার, আর নরটা হলো রেসার। হ্যাঁ, এই যে এটা নর।
আচ্ছা আচ্ছা, ওই হোয়াইট হোয়াইট নটটা
হ্যাঁ, আর ওই যে ওটা হলো কাকজিরা, বুঝছেন?
কাগজি এটা।
হ্যাঁ, ওটা হলো মাদি, তো এটার লগে এটা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা, আর এক্সিবিশনগুলো কিরকম ভাই বয়স?
এই দুই জোড়া, এগুলোর বয়স তিন চার পরের।
তিন থেকে চার পরে আছে এক্সিবিশনগুলো।
জি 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 জি,
এক্সিবিশন জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো না? প্রিয় দর্শক এক্সিবিশন জোড়াটি আপনারা নিতে পারেন পনেরোশো টাকায়, কারণ এই জোড়াটি একদম পারফেক্ট আছে, কালার কম্বিনেশন, সাইজ এবং কোয়ালিটি।
জি
আর এই জোড়াটা কিরকম?
ভাই, এই জোড়াটা নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা একদম।
জি জি, হ্যাঁ, তো দুই জোড়া কত হইলো?
পঁচিশশো।
পঁচিশশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে কত?
আর দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয়, যারা স্টুডেন্ট বা যারা কম প্রাইসে কবুতর নিতে চান, তারা এই, হ্যাঁ হ্যাঁ, যারা দুই জোড়া কবুতর নিতে চান, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট অফার। আচ্ছা প্রিয় দর্শক অনলি আঠারোশো টাকা। যারা অল্প দামের মধ্যে সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ করতে চান আপনাদের জন্য এই প্যাকেজটি আপনারা নিতে পারেন।
আঠারোশো টাকা
বিশেষ করে স্টুডেন্ট ভাইরা যারা আছেন, আপনাদের বাজেটটা সবসময় একটু কম থাকে, কারণ টিফিন বাঁচিয়ে টিফিন বাঁচিয়ে কি করতে হয় ভাই, কবুতর টবুতর শখের জিনিসপাতি কিনতে হয়।
কবুতর কিনেছে অনেকে আছে।
তো ইনশাআল্লাহ আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজটি নিতে পারেন, এক জোড়ার দামে দুই জোড়া কবুতর, সতেরোশো আজকের জন্য।
যান আর একশো টাকা কম দিয়ে দিলাম আজকের জন্য, মাত্র দুই জোড়া নিলে সতেরোশো টাকা, আর এক জোড়া নিলে পনেরোশো আর এক হাজার।